जाती है, तैयबा से मंगाई जाती है, सीनों में छुपाई जाती है। तौहीद की मैं प्यालों से नहीं, नजरों से पिलाई जाती है। तौहीद की मैं प्यालों से नहीं, नजरों से पिलाई जाती है।
যথাযথ মর্যাদায় পালিত এই চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার উনিশ নং সমিতিরহাট ইউনিয়নের সাদেকনগর গ্রামের ফরিদ ভান্ডার দরবার শরীফুর ফরিদ আহমদ শাহর নির্দেশে বিশ্বের প্রত্যেক অলিগণের উরুস শরীফ।
आका धारते हाजिर
জানুয়ারির দুই তারিখ বৃহস্পতিবার উনিশ নং সমিতিরহাট ইউনিয়নের সাদেকনগর গ্রামের ফরিদ ভান্ডার দরবার শরীফের মধ্যে উক্ত উরুস শরীফ অনুষ্ঠিত হয়। উক্ত উরুস শরীফের কার্যক্রমের মধ্যে যা আছিল মাজার শরীফ গোসল, গিলাপ ছড়ানো, পুষ্প অর্পণ, খতমে কোরআন, খতমে খাজেগান, খতমে গাউসিয়া ও খতমে শেফা। এরপরে আখেরি মুনাজাত বিশ্বের প্রত্যেক মুসলিম উম্মাল্লায় দোয়া করা হয়। উরুস শরীফের আগের দিন পহেলা জানুয়ারি বুধবার ফরিদ ভান্ডার দরবার শরীফত এক শতাধিকের অধিক আলেম উলামার উপস্থিতিতে খতমে কোরআন, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
গাজী শেরে বাংলা ফরিদ শাহ মাইজভান্ডারী উলামায়ে আহলে সুন্নাত।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
চট্টগ্রাম ফটিকছড়ি সমিতিরহাট ফরিদ ভান্ডার দরবার শরীফ প্রাণ পুরুষ হযরত মাওলানা ফরিদ আহমদ শাহ প্রকাশ জিন্দা আলী ফরিদ শাহ বি অনার্স এম রহমতুল্লাহ আলাইহি সাহেবের নির্দেশিত বিশ্বের সকল অলিগণের বত্রিশতম ওরস শরীফ উদযাপন উপলক্ষে যে সম্প্রচার যে যেদিক থেকে দেখতেছেন সবার প্রতি রইল সালাম ও আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে ফরিদ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি আওলাদ বর্গদের পক্ষ থেকে প্রতিবেশীদের সহযোগিতায় মাজার শরীফ পরিচালনা কমিটি ও ওরস শরীফ ইন্তেজামিয়া কমিটির ব্যবস্থাপনায় প্রায় ফরিদ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ আগত আশিক ভক্তদের জন্য প্রায় লক্ষাধিক মানুষের আয়োজন করা হয়েছে। অতীতের যে ভুল ভ্রান্তি, অতীতের ভুল ভ্রান্তির জন্য এরাও দুঃখ প্রকাশ করেছে। অতীতের ভুল ভ্রান্তিকে থেকে শিক্ষা নিয়ে এবার যথেষ্ট অতীতের চেয়ে এবারে সুন্দর সুচারুরূপে উরস শরীফ পরিচালনা করার জন্য তাদের আন্তরিকতার কমতি ছিল না। বিশেষ করে যদিও কেউ দুঃখ পেয়ে থাকেন, আমরা যদিও কাউকে যদি যথাযথ মূল্যায়ন করতে না পারি, সেজন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে গতকাল থেকে এই ফরিদ ভান্ডার দরবার শরীফের কার্যক্রম শুরু হয়েছে। মাজার শরীফ গোসলের মাধ্যমে গিলাফ ছড়ানো, পুষ্প অর্পণ, খতমে কোরআন, খতমে খাজেগান, খতমে গাউসিয়া, খতমে শিফা এবং বিশ্বের সকল মুসলিম নরনারীর উপর জন্য দোয়া মাধ্যমে যাতে সবার উত্তরোত্তর উন্নতি কামনা হয় এবং বিশ্বের শান্তি কামনা করে অত্র দরবারের মুন্তাজেম, নায়েব মুন্তাজেম এদের সদারতে মোনাজাত পরিচালনা করা হয় এবং অতীতের চেয়ে এবারও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আশেকের উপস্থিতি অতীতের চেয়ে আরো বেশি হয়েছে। এবং আরো আপনাদের যতক্ষণ পর্যন্ত আমাদের উরস শরীফের কার্যক্রম চলমান থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার সহযোগিতাও কামনা করতেছি। আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আপনারাও আমাদেরকে করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করতেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভবিষ্যতে আরো আপনাদেরকে ভালো মতে এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে আরো যাতে সেবা দিতে পারি, এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।